নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাঁচমেশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই আমি আজকে তিনটে রেসিপি নিয়ে এসেছি। আসুন দেখি আমি এটা কিভাবে বানাই। প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ম্যাঙ্গো পিউরি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চার চামচ চিনির গুঁড়ো। আমি এখানে একটু বড় চামচ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। আমি গরুর দুধ নিয়েছি, দুধটা কিন্তু রুম টেম্পারেচারেরই নিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই মিশ্রণটাকে বানিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো। আমি এই মিশ্রণটা বানিয়ে সরিয়ে রাখলাম। আর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ দুধের সর নিয়েছি। সরটাকে ভালো করে ফেটিয়ে নেব। কিছুটা ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরি, আর দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো, দু চামচ চিনি। এখানে আমি গুঁড়ো চিনি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা ম্যাঙ্গো পিউরি দুটোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম দু চামচ কোরানো নারকেল, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ ফেটিয়ে নেব।
ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা আম। আমি এখানে কিন্তু ন্যাংরা আম ইউজ করেছি, আপনারা যে কোনো মিষ্টি আমই ইউজ করতে পারেন। দুধের সর না থাকলে ক্রিমও ব্যবহার করতে পারেন, ফ্রেশ ক্রিম। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি স্লাইস। এখন একটা গ্লাসের সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি ব্রেডগুলো এইভাবে করে কেটে নেব। আমার সমস্ত ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম। আমি যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। যে ব্রেডগুলো আমি গোল করে কেটে রেখেছিলাম সেগুলো এর ওপর বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো দেইনি, কতগুলো রেখে দিয়েছি। এবার সরের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ করে এই ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি। আর অন্য ব্রেড দিয়ে ভালো করে চেপে বসিয়ে দিচ্ছি। আবারও একটা ব্রেডের ওপর দিয়ে দিচ্ছি, আবারও চেপে বসিয়ে দিলাম। এইভাবে করে আমি সমস্ত ব্রেডগুলো সাজিয়ে নেব। জামাই ষষ্ঠী তো এসেই গেল, জামাইকে এরকম যদি মিষ্টি বানিয়ে দিতে পারেন তাহলে আর কিছুই লাগবে না। দেখুন আমি সমস্ত ব্রেডগুলো সাজিয়ে নিয়েছি। এবার দুধের মিশ্রণটা ব্রেডগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। এটার টেস্ট কিন্তু একেবারে রসমালাইয়ের মতো লাগবে। রসমালাইয়ের টেস্ট, আবার কুলপিরও কিছুটা টেস্ট এক্ষেত্রে আপনারা পাবেন। এর ওপরে আমন্ড আর পেস্তা কুচি দিয়ে দিচ্ছি।
এবার এক টুকরো করে চেরি দিয়ে দিচ্ছি। দেখুন, কেউ বুঝতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো, এটা রসমালাই না। দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুন্দর। আমার রসমালাই বানানো রেডি। এখন এটাকে ঠান্ডা করে পরিবেশন করতে পারবো। আমি বলেছিলাম দু রকম মিষ্টি বানাবো। দেখুন, আর এক রকম বানানোর জন্য আমি ব্রেডের চারিধারের কালো অংশটাকে কেটে নিচ্ছি। আমি সমস্ত ব্রেডগুলোর চারিধারের কালো অংশটা কেটে নেব। একই মিশ্রণ দিয়ে গ্যাস না জ্বালিয়ে দেখুন আমি দুরকম মিষ্টি বানাচ্ছি। আমি এবার বেলনের সাহায্যে ব্রেডগুলো একটু বেলে নিচ্ছি। আমি সমস্ত ব্রেডগুলোকেই বেলে নেব, এতে করে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসবে না। আমার ব্রেডগুলো বেলা হয়ে গেছে। আমি একটা ট্রে নিয়ে নিলাম। এখন একটা করে ব্রেড নিয়ে তার মধ্যে কুচি করে কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। এবার এটাকে এইভাবে করে মুড়িয়ে ফোল্ড করে যে সরের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু দিয়ে নিচ্ছি। এতে করে এটা ভালোভাবে সিল হয়ে যাবে। আমার একটা ব্রেডের মিষ্টি বানানো হয়ে গেছে। আবারও একটু সরের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, নিয়ে আবারও মুড়িয়ে এইভাবে করে আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব।
এতে করে মিষ্টির মধ্যে আমের টেস্টও পাওয়া যাবে, আবার মিষ্টির টেস্টও পাওয়া যাবে। আমি দুধের মিশ্রণটা আবারও একটা একটা মিষ্টির ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো। এর ওপরেও আমি একটু পেস্তার আমন্ড কুচি দিয়ে দেব। আর দিয়ে দেব একটু চেরি। এটাকেও ঠান্ডা করে পরিবেশন করতে হবে। আমার এই মিষ্টিটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব ফ্রিজে। আর বাকি যে মিশ্রণটা আছে আমি এটাকে মিল্কশেক হিসেবে পরিবেশন করতে পারবো। এটাকে ঠান্ডা করে আমি গ্লাসে দিয়ে দিয়েছি। আর যে সরের মিশ্রণটা ছিল সেটাকেও ঠান্ডা করে গ্লাসে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু কুচনো আম আর এক একটু পেস্তা কুচি, আর দিয়ে দেব একটা চেরি। দেখুন, আমার মিল্কশেকও রেডি হয়ে গেল। তাহলে জামাই আপ্যায়নের জন্য তিন রকম জিনিসই হয়ে গেল। এতে করে শাশুড়িদের মনটাও ভালো হবে আর জামাইয়ের মনও ভালো হয়ে যাবে। আপনারাও এইভাবে বানিয়ে জামাইকে অবশ্যই পরিবেশন করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সমস্ত জামাইকে জানাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।